Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, তোমরা যারা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে এবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তো তাদের জন্য কিন্তু একটা খুবই খুশির এর খবর উঠে এসেছে। আজ কিছুক্ষণ আগেই রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটা দেওয়া হয়েছে। তো নোটিশটাতে কী আছে তোমাদের পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে সেই সম্বন্ধে জানাবো। তো আগেই সংক্ষেপে তোমাদের একটু বলে দিই যে তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছে, তোমাদের কিন্তু বাড়িতে বসে তোমরা পরীক্ষা দিতে পারবে পুরোপুরিভাবে। তো তোমাদের স্কুলে গিয়ে পরীক্ষা দেওয়ার কোনো দরকার নেই। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তাহলে তোমাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। তো দেখো, এখানে প্রথমে আছে যে নোটিশ মাধ্যমিক জুন অ্যান্ড ডিসেম্বর দু হাজার কুড়ি and H S examination two thousand কুড়ি। তো তোমাদের যারা মাধ্যমিক জুন মাস আর ডিসেম্বর মাসে দু হাজার কুড়ি সালের এক্সাম দেওয়ার কথা ছিল তাদের, আর যারা এইচএস দু হাজার কুড়ি সালে পরীক্ষা দেবে তাদের জন্য। তো দেখো, এখানে প্রথমেই বলা হয়েছে, দেখো এখানে প্রথমেই বলা হয়েছে considering prevailing the COVID nineteen pandemic situation as per government order of school education department government of West Bengal. তো দেখো, এটা তোমাদের দরকার নেই যে এখানে বলা হয়েছে যে কোভিড নাইন্টিন প্যান্ডামিকের কারণে তোমাদের যে এক্সাম হবে সেই ব্যাপারে এখানে বিস্তারিত আলোচনা করা হলো। তো দেখো, প্রথম নোটিশটায় বলা হয়েছে এখানে যে as per order of number এত পার্ট এত অল এক্সামিনেশন রিগার্ডিং মাধ্যমিক ডিসেম্বর দু হাজার কুড়ি আর মাধ্যমিক জুন দু হাজার কুড়ি এবং হায়ার সেকেন্ডারি দু হাজার কুড়ি will be held through own study center the their their candidate in the following system where guardian and guardian বা candidate would collect the question paper and blank answer sheet from the their uh, respective study center, uh, write answer at their home and submit the answer script on the next day to the study center. তো দেখো, প্রথমে এক নম্বরে এখানে যেটা বলা হয়েছে, এক নম্বর অপশনে এখানে বলা হয়েছে যে যারা নাকি রবীন্দ্রমুক্ত বিদ্যালয় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবার, সেই ক্যান্ডিডেটেরও হতে পারে বা ক্যান্ডিডেটের কোনো গার্জিয়ান যেই স্টাডি সেন্টারে ভর্তি হয়েছে তার নিকটতম স্টাডি সেন্টারে গিয়ে সেখান থেকে পরীক্ষার প্রশ্নপত্র ও ব্ল্যাঙ্ক উত্তরপত্র, মানে যেই পেজে তোমরা উত্তরটা লিখবে সেই পেজগুলো সংগ্রহ করতে বলেছে স্টাডি সেন্টার থেকে। সেটা কিন্তু ক্যান্ডিডেটও হবে বা ক্যান্ডিডেটের কোনো গার্জিয়ান গেলেও হবে, এই দুটো অপশনই এখানে বলা হয়েছে। তো তোমরা ক্যান্ডিডেটই চাইবা যাওয়ার জন্য, কারণ ওটাই বেস্ট হবে। আর এখানে দু নম্বর অপশনে দেখো কি কী বলা হয়েছে, in the COVID nineteen pandemic situation all postponed examination will be held through study center on the on and from আঠেরো এক দু হাজার একুশ ফ্রম মাধ্যমিক ডিসেম্বর আর দু হাজার কুড়ি অ্যালং উইথ মাধ্যমিক জুন দু হাজার কুড়ি অন অ্যান্ড দুই ফেব্রুয়ারি দু হাজার একুশ from H S examination two thousand কুড়ি। So all candidate are requested to communicate with their respective study center by phone, email or any online mode regarding their examination. দেখো, এখানে দু নম্বর অপশনে যেটা বলা হয়েছে যে কোভিড নাইন্টিন প্যান্ডামিকের কারণে যেহেতু পরীক্ষার একটা তারিখ ঘোষণা করা হয়েছে এত কিছুর মধ্যেও, তো সেই তারিখটা হচ্ছে আঠেরো জানুয়ারি থেকে মাধ্যমিক আর দুই ফেব্রুয়ারি থেকে এইচএস এক্সামিনেশান যে শুরু হয়েছে। তো এই ব্যাপারে তোমরা যারা স্টাডি সেন্টারে যেতে পারছো না, তারা কিন্তু স্টাডি সেন্টারের ফোন নাম্বার, ইমেল বা যে কোনো মাধ্যমে তাদের সাথে যোগাযোগ রাখতে পারো। তিন নম্বরে কী আছে দেখে নিচ্ছি। দেখো, তিন নাম্বার অপশনটায় বলা হয়েছে না, no candidate will be allowed to sit examination without admit card to any situation. এখানে বলা হয়েছে কোনো অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু স্টাডি সেন্টারে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। মানে এটার মানে তাকে বলা হচ্ছে যে তোমরা যারা উত্তরপত্র যখন জমা দিতে যাবে বা কোশ্চেন আর ব্ল্যাঙ্ক অ্যান্সার শিট যখন আনতে যাবে, তখন কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে, কারণ অ্যাডমিট কার্ড ছাড়া তোমাদের কিছু দেওয়া হবে না। চার নম্বরে দেখা দেখো বলা বলা হয়েছে all coordinator, authorized person of study center are requested to collect descriptive roll absent from top sheet, blank answer sheet format xerox. তো দেখো, এই চার নম্বর অপশনটা এটা যারা নাকি কোঅর্ডিনেটার, মানে যারা স্টাডি সেন্টারগুলো চালায় তাদের জন্য, তাদের বলা হয়েছে এটা। আর তারপরে যে অপশনটা আছে সেই নোটিশটা জানিয়ে দিচ্ছি। দেখো, এখানে বলা হয়েছে as per examination program it is requested to be question paper and on each day will be supplied to candidate one hour before to commence of the examination through online, offline from their respective study center by the coordinator as well as guardian বা candidate are requested to collect the question paper from the study center on each day one hour. তো দেখো, এখানে যেটা বলা হচ্ছে যে আমি তোমাদের বলে দিচ্ছি যে পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা আগে তোমরা প্রশ্নপত্র সংগ্রহ করতে পারবে এবং পরীক্ষা তিন ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে, এখানে বলা হয়েছে যে তোমরা তিন ঘন্টার মধ্যে পরীক্ষা দেবে, কিন্তু কোশ্চেনটা যেহেতু তোমাদের বাড়িতে থাকবে, তোমরা তার মানে আশা করতে করাই যায় যে তোমরা তিন ঘন্টার বেশিও পরীক্ষা দিতে পারবে। তো পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে তোমাদের দেওয়া হবে প্রশ্নপত্র ও উত্তরের ব্ল্যাঙ্ক শিট এবং তোমরা বাড়িতে পরীক্ষা দিয়ে লিখে ওই উত্তরপত্রটা তারপরের দিন তোমরা তোমাদের অফিস টাইম যে আছে স্টাডি সেন্টার খোলার, তার মধ্যে জমা দিতে হবে।
তো দেখো, নেক্সট চলে যাবো। নেক্সট দেখি ওখানে কিছু বলা হয়েছে কি না। হ্যাঁ, সাত নম্বর যে অপশনটা আছে ওখানে বলা হয়েছে, গার্জিয়ান বা candidate are requested to submit their examination will written answer script with চব্বিশ ঘন্টা after the end of examination of study center during working hour meeting COVID nineteen pandemic protocol R candidate guardian are requested to sign a a specific place to subject. তো দেখো, এখানে বলা হয়েছে তোমরা যে উত্তরপত্রটা দেবে তা উত্তরপত্রের মধ্যে তোমাদের রোল আর নাম কিন্তু ভালোভাবে লিখতে বলা হয়েছে। আর যে নাকি উত্তরপত্র জমা দিতে যাবে তাকে ওখানে একটা সই করতে হবে। তো এই ব্যাপারে বলা হয়েছে। আর তারপরে এখানে নেক্সট আরেকটা, সেকেন্ড পেজে নেক্সট আরেকটা পেজ তোমরা দেখতে পাচ্ছ। ওখানে ওখানে যারা নাকি তোমরা হ্যান্ডিক্যাপ ক্যাটাগরিতে আছো, তো তাদের জন্য এটা দেখো, এখানে আমি বলে দিচ্ছি, I am a visually handicap. তো দেখো, এটা আমি তোমাদের বাংলায় বলে দিচ্ছি পুরোটাই। তো যারা নাকি তোমরা হ্যান্ডিক্যাপ আছো, তো তারা এখানে কিন্তু তোমাদের একটা তিনটে ছবি লাগবে। ছবি দিয়ে তোমাদের এই ফর্মটা তোমাদের স্টাডি সেন্টার থেকে দিয়ে দেবে। ওখানে তোমরা তিনটে পরপর দেখছো, এখানে তিনটে ছবি দিয়ে ছবি আঠা দিয়ে দিতে হবে। দিয়ে এখানে তোমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা কিসের জন্য ফিল আপ করা? যে তোমরা যাতে এক্সট্রা সময় পাও, মানে এক্সট্রা সময়ের জন্য, এক্সট্রা আধ ঘন্টা সময়ের জন্য তোমাদের এই ফর্মটা ফিল আপ করে তারপর স্টাডি সেন্টারে জমা দিতে হবে। সো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। আর তোমাদের কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্টস করে নিও। আর আজকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। আর নেক্সট কোনো নোটিশ আসলে সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। Thank you.